আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য এনেছি অনুশীলনী 17 এর উদাহরণ 12 নম্বর প্রশ্নের ধাপ বিচ্যুতি কিভাবে বের করতে হয় তা শেখাবো। আমরা এই ধাপ বিচ্যুতি দুই পদ্ধতিতে করতে পারি, একটি সূত্রের সাহায্যে আর একটি আমরা ধারাবাহিকভাবে সংখ্যা বসিয়ে। My dear student, এখন আমরা শিখব সূত্রের সাহায্যে কিভাবে ধাপ বিচ্যুতি বের করা যায় তা দেখব। এই ধাপ বিচ্যুতি বের করার জন্য আমাদের মধ্যমান বের করতে হয়। আমি এই মধ্যমানের ক্লাসটা ইতিপূর্বে ক্লাসে দিয়েছি। My dear student, এই ধাপ বিচ্যুতি বের করার জন্য আমাদের সর্বপ্রথম ধরে নিতে হবে আনুমানিক গড়। আমরা আনুমানিক গড়টা যে কোনো ঘর ধরে নিতে পারি। এই প্রথম ঘর ধরতে পারি, দ্বিতীয় ঘর ধরতে পারি, তৃতীয় ঘর ধরতে পারি, চতুর্থ ঘর ধরতে পারি, পঞ্চম ঘর ধরতে পারি, ষষ্ঠ ঘর ধরতে পারি। কিন্তু গড় নির্ণয়ের ক্ষেত্রে আমরা আনুমানিক গড়টা ধরব সর্বোচ্চ গণসংখ্যা যে ঘরে থাকবে সে ঘরের মধ্যমান সমান ধরে নেব আমরা আনুমানিক গড়। অথবা আমরা ধরতে পারি মাঝামাঝি সংখ্যা। মনে করো এখানে 60টি ঘর আছে, তাহলে মাঝখানে যে ঘরটা আছে এই ঘর ধরে নেব। মনে করো 9টি সংখ্যা আছে, মানে 9টি ঘর আছে, তাহলে মাঝখানে ঘরটা ধরে নেব। মেন কথা হলো মাঝামাঝি সংখ্যাটা ধরলে ভালো হবে, বুঝেছো my dear student? তাহলে আমরা আনুমানিক গড় ধরে নিলাম এই 44.5 সমান আমরা এ ধরেছি। My dear student, আমরা এই প্রথম ঘরের ধাপ বিচ্যুতি বের করব। আমাদের ধাপ বিচ্যুতি বের করার সূত্র আমরা জানি কি, ui equal to xi minus a ভাগ এইচ। আমাদের এইচ এর মান আমরা কত জানি? এখান থেকে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান আমাদের কত আছে? 30 থেকে 35 পর্যন্ত আমাদের সংখ্যা আছে কয়টি? 30, 31, 32, 33, 34, 35। আমাদের এখানে 6টি সংখ্যা আছে, তাহলে এখানে শ্রেণী ব্যবধান আছে 6। তাহলে আমরা লিখতে পারি এইচ সমান কত? 6। My dear student, আমরা আই সমান আমরা ধরে নিব, আই সমান স্বাভাবিক বা ক্রমিক সংখ্যা যেগুলো আছে সেগুলো হবে। আই সমান আমরা নেব 1 2 3 4 5 6 7 8 9 10 dot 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 ইত্যাদি। তাহলে আমাদের প্রথম ঘরের মধ্যমান সমান আমরা ধরে নিব x1, দ্বিতীয় ঘরের মধ্যমান আয়ের জাত আমরা সংখ্যা বসাবো। তাহলে প্রথম ঘরের মধ্যমান হবে x1, দ্বিতীয় ঘরের মধ্যমান হবে x2, তৃতীয় ঘরের মধ্যমান হবে x3, চতুর্থ ঘরের মধ্যমান হবে x4, পঞ্চম ঘরের মধ্যমান হবে x5, ষষ্ঠ ঘরের মধ্যমান হবে x6।
আমরা এই 44.5 সমান ধরে নিলাম আনুমানিক গড়। তাহলে আমাদের আনুমানিক গড় এ সমান কত হবে? 44.5। My dear student, আমাদের প্রথম মধ্যমান, প্রথম ঘরের মধ্যমান আমাদের কত দেওয়া আছে? 32.5। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রথম ঘরের মধ্যমান 32.5। My dear student, আমরা প্রথম ঘরের ধাপ বিচ্যুতি বের করছি। প্রথম ঘরের ধাপ বিচ্যুতি U1 হবে। My dear student, আমরা এই সূত্র থেকে পাই প্রথম ঘরের ধাপ বিচ্যুতি U1 equal to x1 minus a ভাগ এইচ। আমরা এই মানগুলো বসিয়ে দেব। তাহলে আমাদের x1-এর মান আমাদের কত দেওয়া আছে? 32.5, এ সমান দেওয়া আছে 44.5, এইচ এর মান দেওয়া আছে 6। তাহলে আমরা এই সূত্রে যদি আমরা বসিয়ে দিই তাহলে কি হতে পাবো my dear student? আমাদের x1-এর মান 32.5, এর মান 44.5, আমাদের ভাগ আছে কত? 6। My dear student, 32.5 বিয়োগ 44.5 বিয়োগ করলে আমরা পাবো কত? -12। আর আমাদের এইচ এর মান দেওয়া আছে 6, তাহলে আমাদের 12কে 6 দিয়ে ভাগ করলে আমরা কত পাবো? 12কে আমরা 6 দিয়ে ভাগ করলে পাবো -2। তাহলে আমাদের U1 অর্থাৎ প্রথম ঘরে ধাপ বিচ্যুতি হবে -2। তাহলে আমাদের এখান থেকে লিখতে পারি প্রথম ঘরে ধাপ বিচ্যুতি হবে -2। বুঝেছো my dear student? এবার আমরা দ্বিতীয় ঘরে ধাপ বিচ্যুতি বের করব। দ্বিতীয় ঘরে ধাপ বিচ্যুতি বের করার জন্য আমাদের x2 এর মান আমাদের কত দেওয়া আছে? 38.5। তাহলে আমাদের x2 আছে কত? x2 এর মান হবে 38.5। আমাদের এর মান 44.5, এইচ এর মান 6। তাহলে আমাদের এখান থেকে আমরা লিখতে পারি দ্বিতীয় ঘরের ধাপ বিচ্যুতি U2 equal to x2 minus a ভাগ এইচ। তাহলে আমাদের x2 এর মান আমাদের কত দেওয়া আছে? 38.5। কত দেওয়া আছে my dear student? 38.5। আর আমাদের এর মান আমাদের দেওয়া আছে কত? 44.5। আমরা যদি 38.5 থেকে 44.5 বিয়োগ করি তাহলে আমরা পাবো কত? -6। -6কে যদি আমরা 6 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো -1। তাহলে আমাদের দ্বিতীয় ঘরে ধাপ বিচ্যুতি হবে -1।
My dear student, এবার আমরা তৃতীয় ঘরে ধাপ বিচ্যুতি বের করব। তাহলে আমার তৃতীয় ঘরের মধ্যমান দেওয়া আছে কত? তৃতীয় ঘরের মধ্যমান আমাদের দেওয়া আছে x3 সমান 44.5। তাহলে আমরা x3 মান কত পেয়েছি? আমরা 44.5। আমাদের আনুমানিক গড় এর মান দেওয়া আছে কত? 44.5। তাহলে আমাদের তৃতীয় ঘরের ধাপ বিচ্যুতি আমাদের কত হবে? আমরা সূত্র লিখব কত? U3 equal to x3 minus a ভাগ এইচ। আমাদের তৃতীয় ঘরের এক মধ্যমানের মান আমাদের দেওয়া আছে, তৃতীয় ঘরের মধ্যমানের মান দেওয়া আছে 44.5। তাহলে আমরা এখানে লিখতে পারি 44.5 বিয়োগ 44.5। তাহলে আমাদের 44.5 থেকে 44.5 বিয়োগ করলে আমরা কত পাবো? আমরা পাবো 0। জিরোকে আমরা যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে আমরা কত পাবো my dear student? জিরোকে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে আমরা পাবো 0। তাহলে আমাদের তৃতীয় ঘরে ধাপ বিচ্যুতি হবে 0। তাহলে আমরা এখান থেকে ইউ থ্রির মান কত পেয়েছি? 0। তাহলে আমরা you three অর্থাৎ তৃতীয় ঘরে ধাপ বিচ্যুতি হবে 0। এবার আমরা চতুর্থ ঘরে ধাপ বিচ্যুতি বের করব। চতুর্থ ঘরে ধাপ বিচ্যুতি বের করার জন্য আমাদের চতুর্থ ঘরের মধ্যমান আমাদের কত দেওয়া আছে? চতুর্থ ঘরের আমাদের মধ্যমান দেওয়া আছে x4 equal to কত দেওয়া আছে আমাদের? 50.5। তাহলে আমরা লিখতে পারি x4 equal to 50.5। আমরা চতুর্থ ঘরে ধাপ বিচ্যুতি বের করছি, তাহলে U4 equal to x4 minus a ভাগ এইচ। My dear student, আমাদের x4 এর মান কত আমাদের দেওয়া আছে? 50.5। তাহলে আমাদের x4 এর মান কত বসাবো? x4 এর মান 50.5। আর আমাদের এর মান কত দেওয়া আছে? 44.5। এখানে বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন দিয়ে দাও। আমাদের এর মান আমরা কত বসাবো? 44.5। আমরা 50.5 থেকে 44.5 বিয়োগ করলে আমরা কত পাবো? 6। তাহলে আমরা কত পাই? 6। এই 6কে 6 দ্বারা ভাগ করলে আমরা কত পাবো my dear student? 6কে 6 দিয়ে ভাগ করলে আমরা পাবো 1। যে কোনো সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা ভাগ করলে আমরা পাবো 1। তাহলে আমাদের ইউ ফোরের মান হবে 1।
My dear student, এবার আমরা পঞ্চম ঘরে ধাপ বিচ্যুতি বের করব। আমাদের পঞ্চম ঘরের মধ্যমান দেওয়া আছে কত? 56.5। তাহলে আমাদের পঞ্চম ঘরের মধ্যমান কত হবে? X5 equal to 56.5। My dear student, তাহলে আমাদের সূত্র কি হবে? U5 equal to x5 minus a ভাগ h। তাহলে আমাদের x5 এর মান আমাদের কত দেওয়া আছে? 56.5। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি 56.5 বিয়োগ 44.5। 56.5 থেকে 44.5 বিয়োগ করলে আমরা পাবো 12। আর আমাদের এইচ এর মান কত দেওয়া আছে? এইচ এর মান দেওয়া আছে আমাদের 6। তাহলে 12কে আমরা 6 দিয়ে ভাগ করি, তাহলে আমরা পাবো my dear student কত? 12কে 6 দিয়ে ভাগ করলে আমরা পাবো 2। তাহলে আমাদের U5 এর মান হবে 2। My dear student, আমরা এবার U6 এর মান বের করব, অর্থাৎ 6 নম্বর ঘরের ধাপ বিচ্যুতি কত হবে আমরা বের করব। তাহলে 6 নম্বর ঘরের মধ্যমান আমাদের কত দেওয়া আছে? 62.5। তাহলে আমাদের 6 নম্বর ঘরের মধ্যমান আমাদের দেওয়া আছে, মধ্যমান x6 equal to 62.5। তাহলে আমরা এখানে লিখতে পারি 62.5। আমাদের সূত্র কি হবে তাহলে my dear student? এখানে আই ছিল, আই এর পরিবর্তে আমরা লিখব U6, x এর জায়গায় আমরা লিখব x6 ভাগ h। এবার আমাদের x6 এর মান আমরা বসিয়ে দিব। x6 এর মান আমাদের কত দেওয়া আছে? 62.5। তারপরে কি চিহ্ন? বিয়োগ চিহ্ন। তারপরে এর মান আমাদের কত দেওয়া আছে? 44.5। তাহলে 62.5 থেকে 44.5 বিয়োগ করলে আমরা পাবো 18। এই 18কে যদি আমরা এইচ দিয়ে ভাগ করি, এইচ এর মান আমাদের কত দেওয়া আছে? এইচ এর মান আমাদের দেওয়া আছে 6। তাহলে 18কে 6 দিয়ে ভাগ করলে আমরা পাবো 3। তাহলে আমাদের U6 এর মান হবে 3। তাহলে আমাদের U6 এর মান কত পাবো আমরা? 3।
My dear student, আমরা সূত্রের সাহায্যে ধাপ বিচ্যুতি বের করলাম। এই ধাপ বিচ্যুতি আমরা কিভাবে বের করছি my dear student? আমাদের আই সমান আমরা ধরে নিব 1 2 3 4 5 6 7 8 9 10, এবার চলতেই থাকবে। তাহলে আমাদের সূত্র কি জানি? ui equal to xi minus a ভাগ এইচ। তাহলে আমাদের প্রথম ঘরের জন্য হবে u1, দ্বিতীয় ঘরের জন্য হবে u2, তৃতীয় ঘরের জন্য হবে u3, চতুর্থ ঘরের জন্য হবে u4, পঞ্চম ঘরের জন্য হবে u5, ষষ্ঠ ঘরের জন্য হবে u6। অনুরূপভাবে আমার এই আয়ের জায়গায় আমরা বসিয়ে দেব 1, প্রথম ঘরের জন্য 1, দ্বিতীয় ঘরে হবে x2, তৃতীয় ঘরে হবে x3, চতুর্থ ঘরে হবে x4, পঞ্চম ঘরে হবে x5, ষষ্ঠ ঘরে হবে x6, সপ্তম ঘরে হবে x7, অষ্টম ঘরে হবে x8। My dear student, আমরা এই সূত্রের সাহায্যে আমরা এই ধাপ বিচ্যুতি এইভাবে বের করতে পারি। আমরা বিকল্প পদ্ধতিতে ধাপ বিচ্যুতি বের করব। বিকল্প পদ্ধতিতে ধাপ বিচ্যুতি বের করার জন্য আমরা সর্বপ্রথম করব কি, যে ঘরে আমরা আনুমানিক গড় ধরব সে ঘরে কি দেব? ধাপ বিচ্যুতি ঘরে দেব 0, আর উপরের দিকে দেব, উপরের ঘরগুলো দেব -1, -2, -3, -4, -5, এভাবে চলমান থাকবে। তাহলে আমাদের প্রথম ঘরে মানে যে ঘরে আমরা আনুমানিক গড় ধরেছি সে ঘরে দিব আমরা কত? 0 দিব। তারপরে ঘরে দিব -1, তারপরে ঘরে দিব আমরা -2। এবার শূন্যের নিচের ঘরগুলো হবে প্লাস। প্রথম ঘরে দিব +1, প্রথম ঘরে কত দিব? +1, তারপরে ঘরে কত দিব? +2, তারপরে ঘরে কত দিব? +3, তারপরে ঘরে কত? +3। তাহলে আমরা সূত্র ছাড়া খুব সহজভাবে এই ধাপ বিচ্যুতি বের করতে পারি। My dear student, আমরা ধাপ বিচ্যুতি বের করতে পারি দুইটি পদ্ধতিতে। একটি হলো সূত্রের সাহায্যে, আর একটি আমরা সংখ্যা বসিয়ে। বিকল্প পদ্ধতিতে ধাপ বিচ্যুতি বের করার নিয়ম কি my dear student? আমরা জাস্ট সংখ্যা বসিয়ে দেব। এখন প্রথম কাজ হবে আমাদের এই যে ঘরে আনুমানিক গড় ধরব অর্থাৎ এর মান ধরব, এই ঘরে আমরা এই ধাপ বিচ্যুতির ঘরে আমরা 0 বসাবো বা 0 বসাবো, আর উপরের ঘরে আমাদের -1 -2 -3 -4 মাইনাস হবে, এবং নিচের ঘরে হবে 1 2 3 4 5 6 7, অর্থাৎ উপরের ঘর হবে মাইনাস আর নিচের ঘর হবে প্লাস। তাহলে আমাদের কাজ হবে কি my dear student, এই যে ঘরে আনুমানিক গড় এর মান ধরব সরাসরি ওই ঘরে আমরা 0 বসিয়ে দিব। তারপরে ঘরে আমরা উপরের ঘরে দিব -1, তারপরে ঘরে দিব -2, তারপরে ঘরে দিব -3, তারপরে ঘর যদি থাকে -4, তারপরে ঘর যদি থাকে -5, এর ঘরগুলো হবে আমাদের প্লাস, +1 +2 +3 +4 +5 +6 +7, এভাবে চলতেই থাকবে। বুঝেছো my dear student? কিন্তু অনেক ছাত্রছাত্রী করে কি, এই এখানে যে উল্টাপাল্টা করে, উপরে ঘর প্লাস হবে না নিচের ঘর প্লাস হবে। তোমাদের আমি একটি জাস্ট ছোট্ট একটা টিপস দেব, এই টিপস যদি মনে থাকে তাহলে ভুল হবে না। টিপসটা কি? আমাদের এর মান আমরা যা ধরেছি, আমাদের এর মান এই অঙ্কে ধরেছি আমরা কত? 44.5। এই এর মানের চেয়ে যদি এ মধ্যমানের মান যদি ছোট হয় সেগুলো হবে মাইনাস। বুঝেছো my dear student? লক্ষ্য করো আমাদের এর মান ধরেছি আমরা 44.5, আর তার আগের ঘরে দেখো মধ্যমানের মান দেওয়া আছে 38.5। তাহলে এই আনুমানিক গড় বা এর মানের চেয়ে আগের ঘরের মান ছোট আছে, তাহলে হবে কি মাইনাস হবে। দেখো তার আগের ঘর আবার দেখো আরও ছোট, যদি আনুমানিক গড়ের চেয়ে যদি মধ্যমানের মান ছোট হয় তাহলে হবে মাইনাস, আর আনুমানিক গড়ের চেয়ে যদি মধ্যবিন্দু বা মধ্যমান যদি বড় হয় তাহলে হবে প্লাস। তাহলে আমরা কিভাবে বুঝবো? আনুমানিক গড়ের মান থেকে যদি মধ্যবিন্দু বা মধ্যমান ছোট হলে আমরা মাইনাস দিব, আর আনুমানিক গড় থেকে যদি মধ্যবিন্দু যদি বড় হয় তাহলে আমরা প্লাস দিব। তাহলে আর কি আর ভুল হবে? অবশ্যই ভুল হবে না। তাহলে আমরা সূত্রটা মনে রাখবো কিভাবে? যে ঘরে আনুমানিক গড় ধরবো সে ঘরে দিব 0 বা 0, আর উপরকার ঘরে হবে মাইনাস, -1 -2 -3 -4 -5 -6, এবার চলতেই থাকবে। আর নিচের ঘরগুলো হবে প্লাস, +1 +2 +3 +4 +5, এভাবে চলতেই থাকবে। My dear student, আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও।
নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।
সাদা দাড়ি দেখা যাচ্ছে।